খুব প্রয়োজনীয় একটা জিনিস, মানে এটা খুব কাজে আসে কিন্তু অ্যালোভেরা। এটা একটু রেড কালার রেড কালার vibe আসতেছে আর কি। দেখেন গাছটা কেমন জোস না? যারা মই মুরব্বী আছে আর কি, তাদের ফেভারিট জিনিস, হয়তো ইয়াংরাও হয়তো খাই। এই যে সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন হচ্ছে কোথায় আমরা রুপটপে আর কি। তো রুপটপে একটু বিকালে আসলাম আর কি। তো রুপটপে আসাতে আমাদের কিছু পেঁপে পারলাম। আর এখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, যদিও এর আগে অনেক অনেক আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, আমাদের এগুলো তখন একটু ছোটো ছিল, এখন দেখেন কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তখন ছিল হলুদ কালার ভাইয়া, এখন হচ্ছে কি কালার দেখো তো এটা, যদিও কি কালার সেটা বুঝতেছি না, ক্যামেরা ছোটোটা ছোটোটা এটা ছোটো না, নিও না নিও না, বড় হইলে তারপর খাবো আমরা। এগুলো হচ্ছে আরও কালার আসবে, যদিও ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে এখনও হলুদ হলুদ কালার দেখা যাচ্ছে, জাস্ট এটা একটু রেড কালারের টাইপের হয়ে গেছে আর কি। যদিও এটা বুঝতেছেন আপনারা হয়তোবা, একটু রেড কালার রেড কালার vibe আসতেছে আর কি। দেখেন গাছটা কেমন জোস না? এগুলো কি কি মরিচকে জানে, এগুলো কি মরিচ যে ক্যাপসিকাম নে, ক্যাপসিকাম হচ্ছে, এগুলো হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো আরও বড় হবে হয়তোবা, বাড়ে নেই এটা, এটা বাড়ে নেই। আচ্ছা এই টপে যে সেজন্য এটা একটু বড় হয়নি আর কি। ক্যাপসিকাম না আরও আছে যদিও। আর এখানে দেখেন আরেকটা জিনিস হচ্ছে, একেবারে যারা মই মুরব্বী আছে আর কি, তাদের ফেভারিট জিনিস, হয়তো ইয়াংরাও হয়তো খাই। এই যে একটা জিনিস দেখেন, আপনারা বলেন তো দেখি কি জিনিস এটা, বুঝছেন কিনা? আচ্ছা আমি বলতেছি, এটা হচ্ছে পান গাছ। দেখেন ছোটো পান, এখানে আরও আছে পান। পান গাছ আসলে ছায়াতে লুপ্ত হয়, তো যার কারণে আমাদের এই সাইডে একটু ছায়া পড়ে, তারপরও টেন দিয়ে আমরা গিরা দিছি আর কি, যাতে ছায়া পড়ে। পান তুলে ফেলছে যার কারণে এখানে পান আরও ছিল আর কি, এই শিকড়গুলোতে পান আরও ছিল বড় বড় সাইজের, তো পান তুলে ফেলছি। এখন হচ্ছে জাস্ট ছোটো ছোটোগুলো আছে আর কি। দেখেন পান গাছও আছে আমাদের, মোটামুটি সব গাছের ভাইব আছে। আর ফল ফ্রুটের, জি ভাইয়া বলো বলো, চেয়ার পড়ে যাবে, চেয়ার পড়ে যাবে, চেয়ার পড়ে যাবে। আচ্ছা চালাইও। আর আমাদের এখানে ফল ফ্রুটের গাছও কিন্তু আছে, আবার কে বলবেন না সেটা কেন নাই, আমাদের কিন্তু আঙ্গুর গাছও আছে। দেখেন এখানে আঙ্গুর গাছ আছে, আর এখানে ফল ফ্রুটের গাছ তো আছেই, অনেক ফল ফ্রুটের গাছ আছে, যদি এখনো ছোট ধরেনি। আপেল গাছও আছে, এই যে আপেল গাছ। নাই বলতে তেমন কিছু নাই, অল্প অল্প জিনিসই আমাদের মধ্যে নাই পাবেন আর কি। কলা গাছ আছে, কয়েকটা ফল ফ্রুটের গাছ হয়তো বা নাই। তুমি চেয়ারটা এরকম করতেছো, চেয়ারটা ভেঙে যাবে না?
বন্ধু গাই।
বন্ধুর গাড়ি, আচ্ছা তুলি ফেলো, তুলি ফেলো, ভেঙে যাবে, ভেঙে যাবে। তুলো এটা, তুলো ভাইয়া তুলো। ওইদিকে হচ্ছে আমাদের এই দেখেন এটা হচ্ছে বড়ই গাছ আর কি। আর আমার ছোটো মামাতো ভাই দেখেন সে কি করে। এ রাপনান এমন করতেছো কেন? দেখি চেয়ার তুলো, চেয়ার তুলো, চেয়ারটা ভাঙবে, ভাঙবে, চেয়ার ভাঙবে তো, চেয়ার তুলো। আর এদিকে হচ্ছে আমাদের এই যে এখানে ইয়া গাছ আছে, এই পেয়ারা গাছ, পেয়ারা গাছটা বানতেছি আর কি, বাতাসে না হলেও ওইদিকে চলে যায়। এই যে এটার সাথে বানছি, এদিকে এটার সাথে বানছি, এই যে রশি একেবারে ওদিকে হেলেছিল আর কি গাছটা, তো এখন টেনে তারপর বানছি আমরা রশি দিয়ে। বান্দাবান্দির কাজ চলতেছে এখানে। এই যে এদিকে এটা বান্দার কারণ হচ্ছে মূলত কি যেন জানেন, পরে আবার আমাদের টাঙ্গিটাতে যদি পানি না থাকে পরে গাছের বাতাসের সাথে পুরা লোহা এটা সব উল্টা নিয়ে যাবে গা, তো যার কারণে এদিকে এটা বানতেছে আর কি, এটা শক্ত করে বান্দা বান্দির কাজ চলতেছে আর কি, পিলারের সাথে বান্দা চলতেছে এখানে রশি দিয়ে। তুমি আসতেছো কেন?
জুস খাইছি।
তুমি জুস খাইছো? কে আনছে জুস?
পাপা।
পাপ্পা আনছে?
পাপা আছে।
পাপ্পা আসছে?
হ্যাঁ, ওই তো গাছ, ওই তো এখানে।
আচ্ছা কি গাছ? আচ্ছা দেখাবো। এই যে এখানে পেঁপে পারছি, 4টা 5টা পেঁপে ছোটো ছোটো। হ্যাঁ বসো, চেয়ার ভেঙে যাবে তো, তুমি এভাবে বসতেছো চেয়ার ভেঙে যাবে না? চেয়ার ভেঙে যাবে। এই যে এদিকে বান্দা বান্দির কাজ চলতেছে। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এই যে এখানে পেঁপে গাছ আছে, এখানে পেঁপে গাছ আছে, পুঁই শাক গাছ দেখেন, দেখেন পুঁই শাক। এই যে পেঁপে, পেঁপে এখনো ছোটো, এর আগে সবগুলো খেয়ে ফেলছি আর কি পেরে। পুঁই শাক গাছ আছে, আচ্ছা ওদিকে যাবো না, পুঁই শাক গাছ আছে এখানে। আপনার অ্যালোভেরা আছে আমাদের খুব প্রয়োজনীয় একটা জিনিস, মানে এটা খুব কাজে আসে কিন্তু অ্যালোভেরা, এটা খুব দরকারি একটা জিনিস। আর এগুলো হচ্ছে কপ পাতা আর কি, যাদের সর্দি কাশি হলে এগুলো হচ্ছে কপ পাতা। কপ গুলো খাই নাকি শুঁকে মনে হয়, এক্স্যাক্টলি জানি না, এমনি এটা জানি এটা কিন্তু কপ পাতা। এই যে বড় আছে।
নাই, ওই কি দেখো,
জি উপরে কি? উপরে টাওয়ার আর কি, টাওয়ার, টাওয়ার,
হ্যাঁ তাও কি করে বই
টাওয়ার। এটা হচ্ছে কারেন্টের তারের। এটা মনে হয় সেজনা গাছ, যত সম্ভব সেজনা গাছ এটা।
নাই। এটা কি
কোনটা? এটা হচ্ছে ডাব গাছ।
ওটা গাছ।
হ্যাঁ চলো, চলে আসো, চলো আসো, তুমি চেয়ার ভাঙিয়ে ফেলবা, চলো। আমাদের পেঁপে। আর এখানে আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, এই দেখেন পরুল, পরুল গাছ, পরুল দেখেন, পরুল যদিও পেরে ফেলছে সকালে, দেখেন পরুল অনেক বড় হয়েছে, এটা খাওয়ার উপযোগী হয়নি, আর একটু বড় হবে। এখানে আরেকটা আছে পরুল, পিঁপড়া হয়ে গেছে পরুলের মধ্যে, ঠিক আছে। আমার মামাতো ভাই কিন্তু সাউন্ড বেশি করতেছে ও। দেখেন পরুলের ফুলও আসছে, পরুলের ফুল আসছে। আর পেয়ারা গাছ দেখেন এখন ছাদের উপর চলে আসছে, আগে কিন্তু ওইদিকে ছিল পুরোটা। ছোট ছোট করাও আসছে, যদিও খাওয়ার মতো এখনো হয়নি, খাওয়ার মতো এখনো হয়নি, বেশি ছোট ছোটোগুলো অনেক আসছে, মানে করা আর কি, ছোট ছোট।
এই যে এখানেও আছে, এখানেও আছে। এগুলা খাইতে কিন্তু মজা হবে, এগুলা পুরো ছাদের উপর চলে আসছে, ঠিক আছে। এগুলো পরে খাইতে অনেক মজা হবে, এখানে ছাদে দাঁড়িয়ে খাওয়া যাবে। দেখেন এগুলো বড় হবে কিছুদিন গেলে, এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। এখানে দেখেন আঙ্গুর গাছ আরেকটা আছে আমাদের, দেখছেন? অ্যালোভেরা এখানে আছে, দেখেন। এই যে কই বড় পাওয়া গেছে নাকি? এই যে পেয়ারা গাছ পুরো রুপটপের মধ্যে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত আর কি। আমাদের পেয়ারা গাছে তো পেয়ারা দেখাইলাম আপনাদেরকে, অনেক কিছুই দেখাইলাম আপনাদেরকে। তো আপনাদের যদি কোনো কিছু বলার থাকে বা কোনো কিছু সাজেশন দেওয়ার থাকে অবশ্যই কমেন্টে বলে ফেলবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।